হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এর আগের ভিডিওতে আমরা দেখেছি ইনডিফিনিট Article এবং ডেফিনিট Article. ডেফিনিট Article দা কোথায় বসবে এবং ইনডেফিনিট Article এ এবং অ্যান কোথায় কোথায় বসবে। আজকে আমরা Article কিছু question practice করব। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে cow is a domestic animal. যেহেতু এখানে একটি কার কথা বলা হচ্ছে না, পুরো কাউয়ের জাতি বা দলকে বোঝা যাচ্ছে গরুর, তাহলে আমরা সেই জন্য দা বসাচ্ছি। তারপরে question there is a dog, যেহেতু এখানে একটিমাত্র ডগের কথা বলা হচ্ছে তাই জন্য আমরা এ বসাচ্ছি। তারপরে কোশ্চেন he will buy, যেহেতু এখানে ইউ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে তাই জন্য আমরা আমব্রেলা, you দিয়ে উচ্চারণ হচ্ছে, ভাওয়েল যেহেতু এটা তার জন্য আমরা এর আগে অ্যান বসালাম। তারপরে question the sky is blue, স্কাইয়ের কথা বলা হচ্ছে, যেমন the sky, the earth, the Jupiter, এগুলোর কথা বলা হলে তার আগে দা বসে। ফিফথ কোশ্চেন there is, একটা এখানে বেনারসের যে কোনো একটা ইউনিভার্সিটির কথা বলা হচ্ছে এবং ইউনিভার্সিটির উচ্চারণ ইউ দিয়ে শুরু হচ্ছে এবং ওয়াই যেহেতু একটা কনসোনেন্ট তাহলে আমরা কী বসাবো এক্ষেত্রে এ বসাবো। সেকেন্ড কোশ্চেন, তারপরে কোশ্চেন he is, এক্ষেত্রে এইচ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে কিন্তু এইচটা সাইলেন্ট, অনারেবল পার্সন, তাহলে আমরা সেক্ষেত্রে কী বসাবো অ্যান বসাবো। ফির number seven my father always speak, তাহলে এক্ষেত্রে কী বসবে the truth, my father always speak the truth, ঠিক আছে। তারপরে কোশ্চেন the earth, আর্থের আগে সবসময় দা বসবে, তারপরে সানের আগে the sun বসবে, ঠিক আছে। The house is, এখানে ইউজ, এখানে উচ্চারণ ইও হচ্ছে, ঠিক আছে, ইউজফুল অ্যানিম্যাল, তাহলে এক্ষেত্রে আমরা কী বসাবো এ বসাবো। তারপরে কোশ্চেন do not hate, এখানে পোর, এখানে একজনকে বলা হচ্ছে না, পুরো কমিউনিটি মানে গরিবদের সবাইকে বলা হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমরা দা বসাবো। এবং do not flatter the rich, এবং এখানে রিচটা পুরো ধনীদের সবাইকে একসাথে বলা হচ্ছে, তাই জন্য আমরা এখান থেকে দা বসাচ্ছি। Number eleven my uncle lives in, এখানে the US, অর্থাৎ বিশেষ অর্থযুক্ত নামের আগে এক্ষেত্রে দা বসে, যেমন ইউএস একটা, তারপরে হচ্ছে ইউকে ধরো থাকলো, এক্ষেত্রে ইউকে হলেও দা বসবে তার আগে, ঠিক আছে। Number twelve my grandfather reads, এখানে মহাভারত, অর্থাৎ কোনো বিশেষ বই, ঠিক আছে, যেমন গীতা, মহাভারত, বাইবেল, এগুলো নামের আগে সবসময় দা বসবে, ঠিক আছে। তারপরে কোরআন, এগুলো নামের আগে দা বসবে এবং এভরি মর্নিং রয়েছে। তারপরে তারপরে question it is dash one rupee note, এখানে ওয়ান ও ভাওয়েল কিন্তু কিন্তু এর উচ্চারণ কেমন হচ্ছে ওয়াইয়ের মতো হচ্ছে, তাই জন্য এক্ষেত্রে আমরা এ বসাবো, a one rupee note. Next question Taj Mahal, তার আগে আমরা দা বসাবো এবং এখানে একটা বিশেষ নদীর নাম কথা বলা, ঠিক আছে, নদীর নাম, তার আগে আমরা দা বসাবো। অন the Jamuna, টিটা ছোটাতে হবে, এক্ষেত্রেও টি ছোটাতে হবে। Number thirteen, number fifteen he is M A, কিন্তু এমটা কনসোনেন্ট, কিন্তু এই এম এর উচ্চারণ কেমন হচ্ছে দেখো, এম এ দিয়ে শুরু হচ্ছে, ভাওয়েলের উচ্চারণ আসছে, ঠিক আছে, তাহলে আমরা সেক্ষেত্রে অ্যান বসাবো। এবং এখান থেকে ফ্রম, এখানে ইউনিভার্সিটি অফ কলকাতা, একটা নির্দিষ্ট কলকাতা জায়গা, নির্দিষ্ট ইউনিভার্সিটির কথা বলা হচ্ছে, তাই জন্য আমরা সেক্ষেত্রে দা বসাচ্ছি। I bought I brought a cow and ox, এই যে দুটো ভাওয়েল তার আগে আমরা অ্যান অক্স বসাবো, ঠিক আছে, an ox, I brought a cow and ox. তারপর question number seventeen, I saw elephant, ই দিয়ে ভাওয়েল, ই হচ্ছে একটা ভাওয়েল, তাহলে এক্ষেত্রে আমরা অ্যান বসাবো। এটা এখানে সেই এলিফ্যান্টের কথা বলা হচ্ছে, I saw an elephant today, তাহলে সেই এলিফ্যান্টের কথা হচ্ছে নির্দিষ্ট, তার জন্য আমরা দা বসালাম। The elephant lives near pond, যে কোনো একটা পুকুরের কথা বলছে, তাহলে এ পন্ড হবে। ইন জঙ্গলের কথা, তার জন্য the forest হবে নির্দিষ্ট, ঠিক আছে। Number eighteen, I have a cat, একটা ক্যাট আছে। তারপর I give, সেই ক্যাটটারই কথা বলা হচ্ছে, তাহলে নির্দিষ্ট হয়েছে, তাহলে আমরা এক্ষেত্রে দা বসাচ্ছি, ঠিক আছে। তারপরে a cup of milk everyday, তারপর সেই ক্যাটটাই নির্দিষ্ট করা বলা হচ্ছে, তার জন্য the cat বসাচ্ছি। The cat is my pet, is my pet. Number nineteen, he is you, E দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে, ই একটা ভাওয়েল, তাহলে এর আগে অ্যান বসার কথা, কিন্তু ইটার উচ্চারণ কেমন হচ্ছে, ইউরোপিয়ান, you দিয়ে শুরু হচ্ছে, তাহলে কনসোনেন্ট উচ্চারণ আসছে, তার জন্য আমরা এক্ষেত্রে এ বসাচ্ছি। এবং বাট his wife is, এক্ষেত্রে আই দিয়ে ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে, তার জন্য আমরা এক্ষেত্রে অ্যান বসাচ্ছি। নাম্বার টোয়েন্টি, সানের আগে দা বসবে, the sun, the earth, the moon, ঠিক আছে, এরকম। The sun shines bright in the sky আগেও দা বসবে, in the sky. Kalidas was a great poet, ঠিক আছে, একটা ভালো বিখ্যাত কবি ছিল, ঠিক আছে। অ্যান আমব্রেলা is, তাহলে এক্ষেত্রে আমব্রেলা your উচ্চারণ, তাহলে এক্ষেত্রে you you দিয়েও শুরু হচ্ছে না, ইউ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যানই বসাতে হবে। অ্যান আমব্রেলা is, এক্ষেত্রে ইউজফুল, এক্ষেত্রে ইউ দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে, উচ্চারণ ইউ দিয়ে আসছে, তার জন্য আমরা সেক্ষেত্রে অ্যান না বসে এ বসাচ্ছি, কনসোনেন্ট উচ্চারণ আসে। ইউজফুল থিং ডিউরিং, নির্দিষ্ট সিজনের কথা বলা হচ্ছে, যে বর্ষাকালের সময় নির্দিষ্ট সিজন, তাহলে সেক্ষেত্রে আমরা দা বসাবো, in the rainy season. Number twenty three, I ate, এক্ষেত্রে অ্যান এগ, ই যেহেতু ভাওয়েল তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান বসাবো। I ate an egg egg everyday, but তারপরে কোশ্চেনটা পড়ে দিই, but egg that I have eaten, তাহলে এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে যে আমি যে এগটা খেয়েছি, তাহলে এখানে the egg হবে। But the egg I that I have eaten today was not good, ভালো ছিল না। Number twenty four, he is, দেখো এই এম এম দিয়ে শুরু হচ্ছে, ম্যাঙ্গো হলে কী হতো, যদি এখানে লেখা হতো I I want a mango, তাহলে সেক্ষেত্রে এ হতো, কিন্তু এখানে এম দিয়ে শুরু হচ্ছে এবং এম এর উচ্চারণ এ দিয়ে শুরু হচ্ছে, এম পি, এ দিয়ে উচ্চারণ শুরু হয়, ভাওয়েল হয়, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান লিখবো। From West Bengal. I read Statesman, এখানে নির্দিষ্ট পত্রিকার কথা বলা হচ্ছে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কী বসাবো, দা বসাবো নির্দিষ্ট হওয়ার জন্যে। তারপরে the world is, এক্ষেত্রে কী বসবে, দেখো যদি এখানে শুধু বিউটিফুল থাকতো, যেমন the world is beautiful, তাহলে বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ হয়, তাহলে কিছু কোনো অ্যাডজেক্টিভ আগে কোনো Article বসে না, Article শুধুমাত্র নাউনের আগে বসে, কিন্তু এর পরে দেখো একটা নাউন বসিয়ে দিচ্ছে, অর্থাৎ এটাকে নাউন ফ্রেজ বলা হয়, ঠিক আছে, অ্যাডজেক্টিভের পরে নাউন বসে সেটাকে নাউন ফ্রেজ বলা হয়, এবং তখন আমরা এর আগে Article বসাতে পারবো। তাহলে বি এ যেহেতু একটা কনসোনেন্ট, তাহলে এর আগে আমরা তখন এ বসাবো। The world is a beautiful place, ঠিক আছে, এবং শুধুমাত্র অ্যাডজেক্টিভ থাকলে তার আগে কোনো কোনো Article বসবে না, এটা মনে রাখতে হবে।
তারপরে দা কোথায় কোথায় বসবে না, এর আগের ভিডিওতে আমরা দেখেছি দা বসবে না হ্যাভেন, স্বর্গ, হেল, নরক, ঠিক আছে, ফেট, ফরচুন, এগুলো ভাগ্যের ক্ষেত্রে কখনো দা বসবে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends.